আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় খামারি আব্দুল জলিল ভাই খামারে। তো জলিল ভাই ইতিমধ্যে বেশ ভালো মানের কিছু টপ কোয়ালিটি ফেন্সি কবুতর কালেকশন করেছে, যেগুলো সেল করবেন আপনাদের মাঝে খুবই কম দামের মধ্যে। তো সেসব পেয়ারগুলো আপনাদেরকে আমি দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা বলি জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বর্তমানে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, নিউ নিউ কালেকশনগুলো রয়েছে।
হ্যাঁ ভাই,
তো ভাই বর্তমানে কেমনটা দাম থাকুক?
ভাই বড় বড় বলতে ভাই সীমিত দাম থাকবো।
বরাবরের মধ্যে আপনি 10টা খামারে থেকেও কিন্তু অনেকটা দাম কম দিয়ে থাকেন।
হ্যাঁ কম দিয়ে থাকি
তারপরে ইনশাল্লাহ আমি চাইবো বিগত দিনগুলো থেকে আরও দামটা একটু কমে দেওয়ার জন্য।
তা তো অবশ্যই। আর দর্শকদের বিরুদ্ধে মানে পক্ষে একটা কথা ভাই, কারণ দেখা যায় ভিডিও আপনারা দেখেন, একদিন হলে আর দেখতে চান না কিংবা দেখলেও কল দেন, কিন্তু আপনারা দু একদিন পরে কল দিতে পারবেন, সমস্যা নেই।
জি,
কারণ সব মাল
মানে একটা ভিডিও যদি আজকে পাবলিশ করি তাহলে 2-4-5 দিন পরে কল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কল দেওয়া যাবে, সমস্যা নেই।
মালটা যদি থাকে দেওয়া যাবে,
হ্যাঁ ভাই, কারণ দেখা গেছে আপনার পছন্দের মালটা রয়ে গেছে আর অপছন্দের মালটা নিয়ে সেল হয়ে গেছে, কিন্তু এই জন্য
সেল হয়ে গেছে। কিন্তু আপনি চাইলে 4-5 দিন পরে আপনি পছন্দের মালটা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা হলো আমার বলা।
আচ্ছা, তো বন্ধুরা আমরা আর কথা বাড়াবো না।
আর আমার হ্যাঁ, আর location Gazipur Konabari, mobile number 01775131619।
হ্যাঁ, তো বন্ধুরা জলিল ভাইয়ের ফোন নাম্বারটা প্লাস তার লোকেশন ঠিকানাটা বরাবরের মধ্যে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো আজকের ভিডিওর মধ্যে বন্ধুরা হিউজ পরিমাণ খুব নিউ নিউ কালেকশনগুলো থাকবে। তো এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে খুবই খুবই কম দামের মধ্যে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদের একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন রিয়ার এক জোড়া কবুতর রয়েছে। তো জলিল ভাই, এই কবুতরটার নাম কি?
এটা ভাই মাক্সি দাম আছে।
মাক্সি কালারের দামাসি কবুতরের জোড়া না?
হ্যাঁ, আর একটা আছে মার্সের চেক, এটা হলো দাম আছে, এটা নতুন নতুন কালেকশন।
এটা হচ্ছে নতুন কালেকশন না?
হ্যাঁ, বর্তমানে এটা চলতেছে বেশি।
এটা বর্তমান বেশি চলতেছে যেহেতু এটা রিয়ার কালেকশন। তো যাই হোক জলিল ভাই, জোড়াটা কি রানিং না নিউ মডেল?
হ্যাঁ ভাই, ভাই এটা বাচ্চা জিরো বল।
জিরো ফেদারের বাচ্চা। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা।
হ্যাঁ ভাই, নর্মাদি শিওর।
এই ডানেরটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর হইব ভাই আসলে।
এই ডানেরটা নর হবে না, আর এই বামেরটা মাদি হবে।
হ্যাঁ মাদি হবে।
তো বর্তমান জিরো ফেদারে চলতেছে। এই পেয়ারটা নিলে কত পড়বে ভাই জান একটু বলে দেন।
নিলে ভাই চা দাম ভাই 4000 টাকা।
চা দাম 4000 টাকা।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা চা দাম 4000 টাকা একদম না, আলোচনা করে আপনি নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। যেহেতু জলিল ভাইয়ের কাছ থেকে মানে পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যান, তারপর আপনার দামাদামি করতে পারবেন। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। তো জলিল ভাই, এটা কি কবুতরের জোড়া?
তবে আপনি কোন?
এটা সম্ভবত বন্ডিনেট কবুতর না?
হ্যাঁ ভাই, এটা ক্রিম কালার ভাই।
কালারটা ক্রিম কালারের। ভাই আমিও কিছু জানি ভাই, কবুতর যেহেতু আমরা ভিডিও করি। যাই হোক বন্ধুরা, এটা বন্ডিনেট কবুতরের জোড়া, কালারটা ক্রিম কালারের। জোড়াটা কি রানিং ভাইজান?
না ভাই, এটা 6 বড় আছে ভাই।
6 ফেদার আছে, নিউ মডেল না বন্ধুরা? 6 ফেদার আছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কেমন পড়বে ভাইজান?
এটা চা দাম 2500 টাকা মাত্র।
চা দাম 2500 টাকা মাত্র, তারপরও তো কিছুটা আলোচনা করাই যাবে ইনশাল্লাহ বন্ধুরা, অবশ্যই করা যাবে।
অবশ্যই আলোচনা কল দিতে হবে, একটু স্যাক্রিফাইস করা যায়।
তো জলিল ভাই মোটামুটি দামটা সীমিত রাখে, তারপরেও আলোচনা সবগুলো পেয়ার মধ্যে থাকবে বন্ধুরা। তো এই পেয়ারটার দাম তো ভাই মাত্র 2500 টাকা, নর্মালি ঠিক আছে, সেমি অ্যাডাল্ট পেয়ারটা, বয়স চলতেছে আপনার 6 ফেদার, দাম পড়ো মাত্র 2500 টাকা, আলোচনা করা যাবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে ব্ল্যাক কালারের মধ্যে। জলিল ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই কেরিয়ারের বাচ্চা ভাই,
কেরিয়ারের বেবি ব্ল্যাক কালারের, তাই না? বর্তমান 2 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে, আশা করা যায় 100% শিওর দেওয়া যাবে না যেহেতু বেবি।
ভাই আশা করা যায় ভাই। হ্যাঁ বেবি
যাই হোক বন্ধুরা দেখেন, আমি যেটা মনে করি সামনে যেটা বিগ সাইজে দেখতে পাচ্ছেন এটা নর হবে, পিছনে একটা মাদি হবে, জোড়া বেবি, 2 ফেদারে চলতেছে।
এটা ভাই আরো হাইট হইব ভাই, এটা আরো আরো বহুত বড়।
জি ভাই আরো বহুত বড় হবে। বন্ধুরা দেখেন বেবি অবস্থায় কি একটা সাইজ, ভিডিও করা অবস্থায় দেখেন ক্যামেরায় কেটে যাচ্ছে। যাই হোক এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান, একটু কমে বলে দিবেন? হ্যাঁ,
এটা চা দাম ভাই 3900 টাকা।
চা দাম 3900 টাকা, একদম না আলোচনা করা যাবে। আপনারা চাইলে দামাদামি করে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এখানে পেয়ার রয়েছে। আমি প্রথমে আপনাদেরকে বলছি যে জলিল ভাই খুবই রিয়ার কিছু কালেকশন করেছে যেগুলো খুবই সুন্দর দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, জলিল ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই বন্টি নেট ভাই গোল্ড কালার।
বন্ডিনের গোল্ড কালার না?
হ্যাঁ দেখেন আপনার গোল্ডের মতন একটা চিকচিক করবো ভাই।
হ্যাঁ গোল্ডের কালার চিকচিক করতেছে বন্ধুরা দেখেন আপনারা। আমি আমার চ্যানেলে বন্ডিনেট কবুতরের আমি ভিডিও দিছিলাম, যেগুলোর মধ্যে ছিল আপনার রেড কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে, কিছু ছিল ব্ল্যাক কালারের মধ্যে। তো ফার্স্ট টাইম আমি ভিডিও দিলাম গোল্ড কালারের মধ্যে। যাই হোক এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা ভাই একবার নিউ অ্যাডাল, একবার ডিম দিছে ভাই, আর
মানে 10 বাজে কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট টাইম ডিম দিচ্ছি, আবার 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম 4 দিনের ভিতরে আবার ডিম দিয়ে।
যাই হোক এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটার ভাই চা দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা।
আরো বেশি চাইতাম ভাই, চাইলে আপনার কাস্টমার যাতে নিতে পারে। এই নটটা কিন্তু একটু মাথায় মিসমার্কিং আছে, দেখা দেন।
এটা তো নর তাই না? এই যে নরে বন্ধুরা এই হেডের মধ্যে একটু হোয়াইট আছে। তো যাই হোক বাপ মা সম্পূর্ণ ফ্রেশ না?
তবে বাপ মা ভাই সম্পূর্ণ ফ্রেশ।
তো বন্ধুরা আমরা ফাটাফুটে যা থাকে বা কোনো মিসমার্কিং থাকলে আপনারা জানেন, বরাবর মতো আমরা দেখানোর চেষ্টা করি ভিডিওর মধ্যেই। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে দাম পড়বে মাত্র 2500 টাকা, চা দাম আলোচনা করা যাবে।
টাকা চাওয়া দাম।
তো ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে দাম পড়বে মাত্র 2500 টাকা, চা দাম আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা খুবই চমৎকার একটা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অপরূপ সৌন্দর্য ভরা একটা পেয়ার রয়েছে। নটটা খুবই ডাকাডাকি করতেছে, আপনি দেখেন সমস্ত শর্ট পিস কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই এটা কিন্তু ভাই চুইটাল, চুইটাল
টুইটাল আছে না? ওই যে দেখেন বন্ধুরা, এই যে নটটা ডাকতেছে, নরের মাঝে টুইটাল রয়েছে, প্লাস মাদিটার টুইটার রয়েছে,
আবার এগুলো সেম মোজাও আছে ভাই, দেখতে খুব সুন্দর ভাই।
এই যে পায়ের মধ্যে মোজা রয়েছে, খুবই চমৎকার একটা পেয়ার অ্যাকচুয়ালি।
হ্যাঁ
তো এই পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ ভাই এটা নিউ অর্ডার।
নিউ মডেল কয় ফেদার চলতেছে?
এটা ভাই একবার ডিম পারছে আবার ডিমে বসছে।
মানে ফার্স্ট টাইম ডিম পারছে, আবার ডিম দিবে, তাই না?
হ্যাঁ,
তো বন্ধুরা নর মাদি তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন, ডাকতেছেন নর আর পিছনে মাদিটা। এই পেয়ারটা নিউ আইডেল বর্তমানে ফার্স্ট টাইম ডিম দিচ্ছে। পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেটটা চা দাম ভাই মাত্র 2500 টাকা।
চা দাম মাত্র 2500 টাকা, তারপর কিছুটা অবশ্যই আলোচনা করা যাবে।
হ্যাঁ
তো বন্ধুরা যারা ভালো মানের অ্যাকচুয়ালি শর্ট ফেস কবুতরের জোড়া খুঁজেন নিউ আইডেল পেয়ারগুলো, মানে 10 পাতা কমপ্লিট হওয়া অবস্থায়, তো বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
দাম চা হচ্ছে মাত্র 2500 টাকা, আলোচনা করা যাবে। এই পেয়ারটা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে খুবই কম দামের মধ্যে, বাংলাদেশের যে কোনো জেলায় এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালারের লক্ষা কবুতর রয়েছে। মাশাআল্লাহ আমি যদি একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, same to same body fitness, খুবই বিগ সাইজের জোড়া।
big সাইজের ভাই, বিগ সাইজের।
বন্ধুরা দেখেন নটা কীভাবে ডাকতেছে, আর হাড়িটা মাদি কবুতর। আমি যদি তারপর একটু দমটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দমগুলো কয়টা আছে ভাই?
বাইরে দম করি না ভাই, আমরা
গুণের নাই সম্ভবত, না হলে আপনার 40 থেকে 42 তো হবেই। তো বন্ধুরা দেখেন, যাই হোক পেয়ারটা রানিং ফুল না, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
বলতে পারো ভাই, কিন্তু করি না। হ্যাঁ ফুললাম
পেয়ারটা কত করে ভাই যান?
বা পেটটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। আচ্ছা তো বন্ধুরা যারা অ্যাকচুয়ালি ভালো মানের খুবই কম দামের মধ্যে ডিম বাচ্চা করানো রানিং পেয়ারগুলো খুঁজেন লক্ষা কবুতরের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন খুবই খুবই কম দামের মধ্যে। দাম চা হচ্ছে মাত্র 2500 টাকা একদম। যদি পছন্দ হয় খুবই তাড়াতাড়ি নক করবেন। আপনারা জানেন যে ভালো ভালো পেয়ারগুলো খুবই তাড়াতাড়ি সেল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি পছন্দ হয় খুবই তাড়াতাড়ি নক করবেন এই পেয়ারটার জন্য। দাম পড়বে মাত্র 2500 টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত বিউটি কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই, বিউটি একটা ভাই ব্লুবার আর একটা ব্লুবার লেস।
এটা কি কালারের? ব্লোবার, একটা ব্লোবারলেস না?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মনে হয় ব্লোবার, তাই না? ডানেরটা এটা সম্ভবত মাদি হবে। হ্যাঁ, আর যেটা হচ্ছে ব্লোবারলেস বন্ধুরা দেখেন বার রয়েছে পিছনে, মানে ডানার মধ্যে এটা হচ্ছে বারলেস। যাই হোক এটা হচ্ছে নর হবে,
কিন্তু আর বাপ মা হলো ভাই ব্লুবার।
বাপ মা হচ্ছে ব্লোবার না?
হ্যাঁ,
যাই হোক ব্লোবার কবুতরের দামটা একটু বেশি হয়ে থাকে বন্ধুরা, তার মধ্যে আবার ভিডিও কবুতরের মধ্যে। এই পেয়ারটা কয় ফাতা চলতেছে বর্তমানে?
এটা ভাই আমরা তো দেখেন না, পশম আছে।
ওই যে হ্যাঁ একটু একটু লম লম হন উঠতেছে তাই না, হলুদ পশমগুলো রয়েছে। তো জিরো ফেদার না ভাইজান?
হ্যাঁ ভাই,
জিরো ফেদার বন্ধুরা, এই পেয়ারটা নর্মালি ঠিক হবে জোড়া বেবি। এই পেয়ারটা কেমন পড়বে ভাই?
ভাই চা দাম ভাই 10,000 টাকা।
চা দাম 10,000 টাকা, আলোচনা করা যাবে বন্ধুরা। এই পেয়ারটা ভাই চা দাম হচ্ছে মাত্র 10,000 টাকা। আপনাদের যদি ভালো লাগে দামাদামি করার অপশন রয়েছে, আপনারা দামাদামি করে।
ভাই শেপটা দেয়া দেন ভাই, কবুতর তো দাম হয় শুধু দেখে, কিন্তু শেপটা দেয়া দেন।
হ্যাঁ আমি শেপটা দেখাইছি বন্ধুরা, দেখেন কত মোটা শেপের। আপনারা বিশেষ করে বিউটি কবুতর যারা কিনেন বা নতুন আছেন কিনতে চান, তারা বিউটি কবুতরের যে বৈশিষ্ট্যটা আমি একটু বলে দিই আপনাদেরকে। ঠোঁট যে আছে আপনারা ঠোঁটটা দেখতে পাচ্ছেন, এই ঠোঁটটা থাকবে একবার বুতা, মানে একবার এই যে আপনার বডি লেভেল থাকবে, ওইটা মোটা ঠোঁটে থাকবে, সেটা হচ্ছে আপনার অরিজিনাল টপ কোয়ালিটির বিউটি কবুতর। যাই হোক এই যে দেখেন আপনার কোয়ালিটির মারাত্মক কোয়ালিটি, টপ কোয়ালিটির। এই জোড়াটা ভাইয়ের চাওয়া দাম হচ্ছে মাত্র 10,000 টাকা, আলোচনা করে আপনারা নিতে পারবেন, দামাদামি করার সুযোগ রয়েছে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আর আমি যদি একটু সাইজটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন নটটা কীভাবে ডাকতেছে, খুবই বিগ সাইজের, খুবই বিগ সাইজের। ভাই এটা কি কবুতরের জোড়া যেন বলছিলেন আপনি?
দেন ভাই।
পুলিশ লাইন কবুতরের জোড়া বন্ধুরা, দেখেন নটটা ডাকতেছে, হাড়িটা মাদি কবুতর। সমস্ত ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে না ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম দিয়ে।
দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা চা দাম ভাই মাত্র 5000 টাকা।
চাওয়া দাম মাত্র 5000 টাকা। আলোচনা তো অবশ্যই করা যাবে বন্ধুরা। ভাই চাওয়ার দাম মাত্র 5000 টাকা, আলোচনা করে আপনার দামাদামি করার সুযোগ রয়েছে। এই পেয়ারটা দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, খুবই বিগ সাইজের পুলিশ লাইন কবুতরের জোড়া। এই পেয়ারটা নিতে পারবেন আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, দাম পড়বে 5000 টাকা চাওয়া দাম, আলোচনা করার সুযোগ রয়েছে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া শেখর কবুতর, একটা চকলেট কালার বন্ধুরা, একটা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। আমি দেখতে পাচ্ছি যে ডিম রয়েছে ভাই, ডিম দিছে কবে ভাই?
এটা ভাই কালকে
কালকে ডিম দিছে বন্ধুরা, আমার ভিডিও করা দেখে মানে মাদিটা ডিম থেকে উঠে গেছে। যাই হোক, এই পেয়ারটা ডিম আছে, ডিম তো দেওয়া যাবে না ভাইজান?
হ্যাঁ ভাই, এটা ডিম দেওয়া যাবে। এটা
ডিম দেওয়া যাবে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা ভাই চা দাম ভাই মাত্র 6000 টাকা।
চা দাম মাত্র 6000 টাকা।
হ্যাঁ ভাই, বাচ্চা কালো আসে এটা।
বাচ্চা ব্ল্যাক আসে না, যেহেতু নটটা ব্ল্যাক বন্ধুরা, মাদিটা হচ্ছে চকলেট কালার। তো একটা ডিম দিছে কালকে, আজকে দিবে না, আবার পরশু দিন দিবে। তো ডিম সহকারে এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারবেন, দাম চাচ্ছে ভাই মাত্র 6000 টাকা, আলোচনা করা যাবে। আপনারা চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছে খুবই কম দামের মধ্যে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া পুলিশ লাইন কবুতরের জোড়া। ভাই এই জোড়াটা কি রানিং?
না ভাই, এটা নিউ অ্যাডাল, আমি কবুতরটা তবে আনফিউজ আছে
নিউ আনফিউজ মানে কনফিউজ, কি কনফিউজ আছেন আপনি?
ভাই। এটা নর্মালি আমি শুরু দিতে রাজি না।
নর্মালি শিওর দিতে রাজি না। কয় ফেদার চলতেছে বর্তমানে? এটা তো পারবেন, 9 ফেদার চলতেছে বন্ধুরা, নর্মালি শিওর না, ব্রিডিং করে না।
এটা ভাই, হ্যাঁ এটা 9000 ভাই, কিন্তু বিডিং করে।
যাই হোক বন্ধুরা, যেভাবে আমরা দেখাচ্ছি বা যেভাবে আমরা পাইছি জিনিস সেভাবে আপনাদেরকে উপস্থাপনা করার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। এই বিয়েটা বর্তমানে 9 ফেদার চলতেছে বা একটু কনফিউজ আছে নর্মাদি সম্পর্কে, তো আপনার ভিডিও দেখে যাচাই বাছাই করতে পারবেন কোনটা নর কোনটা মাদি। তাছাড়াও যদি এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন বাইরের কাছ থেকে খুব কম দামের মধ্যে। ভাইজান পেয়ারটার দামটা বলে দেন।
মাত্র ভাই 3500 টাকা।
মাত্র 3500 টাকা দাম পড়বে বন্ধুরা, আলোচনা করা যাবে। আপনারা চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারেন। বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ইয়েলো কালারের। বাইরে কি ফ্যান্টেল নাকি টেলমার্ক?
ভাই। এটা ফ্যান্টেল, আমেরিকান ফ্যান্টেল।
আমেরিকান ফ্যান্টেল কবুতরের জোড়া না?
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন খুবই জোস একটা পেয়ার রয়েছে এখানে ছিল।
এক সময় বা 15,000 20,000 টাকা কিনা আছে।
এটা কি সাথে কি ডিম আছে বর্তমানে?
হ্যাঁ ভাই, ডিম আছে,
ডিমে তা দিচ্ছে সম্ভবত মাদি না?
হালকা একটা আলগিতে ডিমটা দেখাই দেন।
হ্যাঁ হালকা একটু আগে ডিম দেখে দিব না বন্ধুরা, এই যে আপনার ডিমটা দেখেন মাশাআল্লাহ, দুইটা ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে।
হ্যাঁ ডিমটা দেখাই দেন।
তো এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে না ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম দেওয়া যাবে।
ডিম দেওয়া যাবে বন্ধুরা, আপনার চাইলে ডিম সহকারে নিতে পারবেন যারা ফুটাইতে পারবেন নিয়ে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এই পেটা চা দাম ভাই মাত্র 3500 টাকা।
চা দাম মাত্র 3500 টাকা, তারপর আলোচনা করা যাবে বন্ধুরা সামথিং। তো ভালো লাগলে এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, দাম চা হচ্ছে মাত্র 3500 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, খুবই খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে এখানে। বাইরে সমুদ্র টেলমার্ক কবুতর না, চকলেট কালারের। যাই হোক বন্ধুরা দেখেন মানে পিছনের টেলগুলা এত বড় হওয়ার কারণে মানে ঘুরে গেলে তার বডি দেখা যায় না। যাই হোক পেটে রানিং ভাইজান, ফুল রানিং না?
হ্যাঁ এটা রানিং ভাই। হ্যাঁ
ফুল রানিং বন্ধুরা, কোয়ালিটির আপনার শেপটা একটু ভালোভাবে দেখেন আর টেলগুলো একটু ভালোভাবে দেখেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা দেখাই যায়, আর এটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চা দাম মাত্র 3900 টাকা।
চা দাম মাত্র 3900 টাকা। তারপর আলোচনা করা যাবে বন্ধুরা, একদম না ভাই, চা দাম এটা 3900 টাকা। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। যারা বিশেষ করে টেলমার্ক কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের একজন কিং রয়েছে মাশাআল্লাহ। আমি যদি একটু কোয়ালিটি ভালোভাবে দেখাই, দেখেন বন্ধুরা, নিচেটা হচ্ছে নর কবুতর, হাইটটা মাদি কবুতর। আর আমি যদি সাইজটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন ক্যামেরার মধ্যে মানে কেটে যাচ্ছে সাইজটা, কত বড় সাইজ। এই পেয়ারটা ভাই ডিম হচ্ছে করানো না,
না ভাই, এটা একবার ডিম দিছিল ভাই, এখন তো ভাই আবার হ্যাঁ নিয়ে
এর কি মাত্র অ্যাডেল হয়েছে না? মাত্র অ্যাডেল হয়েছে বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম দিছিল। যাই হোক, নটটা ডাকতেছে, হাড়িটা মাদি কবুতর। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম 5000 টাকা মাত্র।
চা দাম 5000 টাকা মাত্র, আলোচনা করা যাবে বন্ধুরা।
দিলাম চাওয়া।
আরো 500 টাকা কম, মানে 4500 টাকা। অ্যাকচুয়ালি যারা ভালো মানের কিং কবুতর খুঁজেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে বিগ সাইজের মধ্যে, তারা ভাইয়ের কাছে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকা। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে সৌন্দর্যময় আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত লাহোরি কবুতর না ভাইজান? লাহোরির মধ্যে কিন্তু দেখা যায় ফেদারগুলো মানে পিছন সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আপনারা জানেন লাহোরি কবুতর যেগুলো হয় সেগুলো ফেদারগুলো মানে পায়ের যে ফেদার থাকে সেগুলো পিছন সাইডে হয়, সিরাজি কবুতরগুলো সরা বড়া হয়। যাই হোক, এই পেয়ারটা হচ্ছে লাহোরির মতোই, কিন্তু লাহোরি সিরাজি ক্রস, ভাই যেটা সত্য সেটা বলার চেষ্টা করছে। এটা যেটা আছে এটা কি নর না মাদি?
এটা ভাই মাদি।
এটা মাদি কবুতর, ডিম আছে না?
না, এটা নর ভাই,
এটা নর না, ডিম আছে বন্ধুরা, ডিমে তা দিচ্ছে। যাই হোক, এটা হচ্ছে নর কবুতর, পাশে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
আর একটা কথা আপনাদেরকে মজার একটা কথা বলে রাখি, মানে দিনের বেলায় তা দেয় বেশিরভাগ নর কবুতর, আর রাতে তা দেয় মাদি কবুতর।
হ্যাঁ
নরটা দাঁড়ানো অবস্থায় থাকে, মানে পাহারাদার হিসাবে। যাই হোক, পেয়ারটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই চাওয়া দাম ভাই মাত্র 3500 টাকা।
চা দাম মাত্র 3500 টাকা, আলোচনা করা যাবে বন্ধুরা, একদম না ভাইয়ের চা দাম মাত্র 3500 টাকা। আপনাদের পছন্দ হলে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, দামাদামি করে, দামাদামি করার সুযোগ রয়েছে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে বাইকে নক করে এই পেয়ারটা স্বল্প দামের মধ্যে নিতে পারবেন আপনারা। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা মারাত্মক একটু পেয়ার দেখানোর চেষ্টা করি, খুবই বিগ সাইজের একটা পেয়ার ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার কিং এর জোড়া। ভাই জোড়াটা কি রানিং?
না ভাই, 6 বছরের বাচ্চা।
6 বড় বাচ্চা এত বড় করছেন কিভাবে ভাই? কি খাওয়ান ভাই?
এটা ভাই শৌখিনের ঘরের বেরিয়ে।
শৌখিং এর ঘর বেবি, মানে জন্মগত ভাবে বিগ সাইজ। যাই হোক, পেয়ারটা কি নর্মালি ঠিক আছে?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ
বামেরটা বন্ধুরা যেটা বিগ সাইজ দেখতে পাচ্ছেন এটা নর কবুতর হবে, আর ডানাটা মাদি কবুতর হবে। বর্তমানে সেমি আডেল 6 ফেদার চলতেছে। তো জলিল ভাই, পেয়ারটা আপনার কাছে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে একটু কমের মধ্যে বলে দিবেন ভাই।
চা দাম 3000 টাকা।
চা দাম 3000 টাকা, আলোচনা করা যাবে বন্ধুরা। ওনার চা দাম মাত্র 3000 টাকা। আপনাদের ভালো লাগলে এই সেমি আডেল পেয়ারটা বর্তমানে 6 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে, আপনারা চাইলেই দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও রয়েছে এক জোড়া কিং কবুতর, খুবই বিগ সাইজের, কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। ভাইজান এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, ডিম পাচ্ছে।
এই ডিম আছে না বন্ধুরা? আমি একটু ডিমটা দেখানোর চেষ্টা করবো না, যেহেতু বিগ সাইজের কবুতর, মানে ডিমে হাত দেওয়ার সাথে সাথে তারা মানে রাগান্বিত হয়, ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তো রিস্ক নিবো না বন্ধুরা। এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেটা ভাই চা তো মাত্র 4000 টাকা।
চা দাম মাত্র 4000 টাকা ডিম সহকারে। তো বন্ধুরা যারা অ্যাকচুয়ালি ভালো মানের খুবই বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে কিং কবুতর জোড়া খুঁজেন, তারা বাইকে নক করে খুবই কম দামের মধ্যে এই জোড়াটা নিতে পারবেন, সাথে ডিম থাকবে। ডিম সহকারে এই পেয়ারটাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। মার্শাল্লাহ সাইজটা আপনার নিজ চোখে দেখেন কত বড় একটা সাইজের কবুতর। আর তারপর আমি একটু রিস্ক নিবো বন্ধুরা, যেহেতু আমার মন চাইছে। যাই হোক, এই যে ডিম রয়েছে বন্ধুরা দেখেন, হ্যাঁ ডিমও জমে গেছে। এই জমা ডিম সহকারে বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানেও, সম্ভবত মুখী কবুতরের জোড়া। আর কালারটা হচ্ছে সিলভার কালারের। বন্ধুরা দেখেন নটটা কিভাবে ডাকতেছে, আর ডানের যেটা পিছনে আছে সেটা হচ্ছে মাদি কবুতর। জলিল ভাই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা ডিম হ্যাঁ ভাই, এর আগে ডিম বিক্রি হয়ে গেছে।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? এর আগে ডিম বিক্রি করছেন ভাই? ডিমও কি বিক্রি হয় ভাই? ডিমও বিক্রি করে দেন।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, যারা শখ আছে কিন্তু শখের টাকা নাই, তাই না, সেক্ষেত্রে তারা আমাদের ভাইকে আবদার করে ডিমগুলা, মানে দামি কবুতর ডিমগুলো তারা চেয়ে নেয় বা কিছু টাকা দিয়ে নেয়।
দেখা যাচ্ছে তাদের পাঞ্জা কবুতর আছে, টাকা আছে কিন্তু তাদের পাঞ্জা কবুতর আছে, পাঞ্জা কবুতর ফুটে।
হ্যাঁ ফুটে নেয়। যাই হোক, পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পিয়ারটা কত বড় ভাইজান?
ভাই চা দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা বন্ধুরা, একদম না, আপনার চাইলে আলোচনা করে নিতে পারবেন। এই খুবই কিউট একটা পেয়ার মুখী কবুতরের জোড়াটা, কালারটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, দাম পড়বে 2500 টাকা। ওনারা চাওয়া দাম আলোচনা করে আপনারা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই মারাত্মক একটা পেয়ার রয়েছে। দেখেন হাত দেওয়ার আগে কি একটা অবস্থা। বাইরে কি ডিম আছে না?
হ্যাঁ ভাই, পরশু দিনকে ভাই ক্লিয়ার করছে ভাই।
পরশু দিনের মধ্যে কি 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 ক্লিয়ার করছে? দুইটা ডিম ক্লিয়ার করছে, মানে দুইটা ডিম কমপ্লিট করছে বন্ধুরা।
হ্যাঁ
তো এটা দাম পড়বে 3800 টাকা। তো দুইটারই খুবই বিগ সাইজের জোড়া, দুটার সাথে ডিম রয়েছে। আপনার চাইলে ভাইয়ের সাথে কথা বলে দুই জোড়া একসাথে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া নান কবুতর রয়েছে। জলিল ভাই কেউ ডিম আছে?
হ্যাঁ ভাই, তাহলে
আমি দেখলাম ভাই একটা জিনিস আপনার খামারে রয়েছে যেটা, সেটা রানিং কবুতর যেগুলা হয়তো ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে কিংবা সাথে ডিম রয়েছে, আর নয়তো বেবি নিয়ে বসে আছে। খুবই সুন্দর একটা খামার গোছানো। যাই হোক, এটার সাথে ডিম আছে বন্ধুরা, ওই যে ডিম রয়েছে। এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে না ভাইজান?
হ্যাঁ ভাই,
ডিম দেওয়া যাবে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা না নান কবুতর জোড়া বন্ধুরা আপনি পেয়ে যাচ্ছেন।
চা দাম ভাই।
তারপরে চা দাম, সাথে দুটো ডিম থাকবে।
আর এক পেয়ার আছে।
আরো এক পেয়ার আছে না,
হ্যাঁ ভাই, ওটার প্রস্তুতি চলতে আছে ডিম পাড়ার।
ওটা ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে তাই না? তো আমরা এক পেয়ার থেকে আমরা দুই পেয়ারের কথা বলি। হ্যাঁ, যাই হোক, তাহলে ভিডিওটা একটু শর্টকাট হবে বন্ধুরা। তো এই পেয়ারটা ভাই চাওয়া দাম মাত্র 2500 টাকা, দাম দামি করে নিতে পারবেন। সাথে এই জোড়াটার সাথে দুটো ডিম রয়েছে। আর সেম এই ক্যাটাগরির এই কোয়ালিটির আরেক জোড়া কবুতর রয়েছে, ওটাও রানিং, বর্তমানে ওটা ডিমের প্রস্তুতি চলতেছে। আপনারা চাইলে সেম দামের মধ্যে এই পেয়ারগুলো নিতে পারবেন। আর জলিল ভাই দুই পেয়ার নিলে কিছুটা দাম স্যাক্রিফাইস করা যাবে না আরো?
তা তো অবশ্যই ভাই।
তা তো অবশ্যই করা যাবে বন্ধুরা। যারা দুই পেয়ার নিতে চান তারা বাইকে নক করে নেবেন, আরো স্পেশাল ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। ভালো লাগলে ডিম সহকারেও এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া মেঘপাই কবুতর রয়েছে। আর আপনারা দেখেন নটা কিভাবে ডাকতেছে, মাদিটা পিছনে রয়েছে। জোড়াটা রানিং জলিল ভাই, জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই, রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই। আরো এক পেয়ার আছে,
আরো সেম কোয়ালিটি সেম ক্যাটাগরি আরেক পেয়ার রয়েছে, ওটাও রানিং, ওটাও রানিং বন্ধুরা, ওটা আমরা দেখাবো না যেহেতু দুটাই সেম ক্যাটাগরি, দুটাই রানিং।
হ্যাঁ ভাই, ওটা রানি। প্রয়োজন আপনার ভিডিও কল দেবে, দেখে নিন, সমস্যা নেই।
প্রয়োজনে ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনাদের সাথে কথা বলে দেখতে পারবে যাতে, হ্যাঁ উত্তম।
হ্যাঁ অবশ্যই দেখে নেওয়াটা ভাই উত্তম,
যাই হোক বন্ধুরা, ভিডিওতে আপনারা দেখতেছেন, ভিডিওর বাইরেও আপনারা চাইলে ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারবেন ইমোর মাধ্যমে।
অবশ্যই দেখে নেওয়া আমার
হ্যাঁ, এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা বর্তমানে কত পড়বে ভাইজান?
এই ভাই 3500 করে চা দাম ভাই।
3500 টাকা করে চাওয়া দাম বন্ধুরা, একদম না, আলোচনা করে আপনি নিতে পারবেন। সেম ক্যাটাগরি আরেকটা জোড়া রয়েছে ভাইয়ের কাছে, আপনারা চাইলে দুই জোড়া একসাথে নিতে পারবেন। আর দুই জোড়া কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে স্পেশালি আরো ডিসকাউন্ট থাকবে ভাইয়ের তরফ থেকে। বন্ধুরা, আমি যদি বিগ সাইজের মধ্যে আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, বর্তমানে ভিডিওর মধ্যে বিদ্যমান আছে এক জোড়া কিং কবুতর বিগ সাইজের মধ্যে। ভাই তো শো কিং না, বাংলা কিং তাই না?
বাংলা জিনিস।
বিডি কিং এর মধ্যে খুবই বিগ সাইজ যেটা বলে। তো যাই হোক, দুইটা দুই কালার বন্ধুরা, একটা রেড একটা চকলেট। এই জোড়াটা ফুল রানিং না?
হ্যাঁ ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা ভাই চা দাম মাত্র 3000 টাকা।
চা দাম মাত্র 3000 টাকা। খুবই বিগ সাইজের এক জোড়া কিং কবুতর রয়েছে, বিডি কিং হলেও সাইজটা খুবই বড়। তো ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি ভালো লাগে চা দাম মাত্র 3000 টাকা ওনার চা দাম বন্ধুরা। তারপর আপনার চাইলে দামাদামি করার সুযোগ রয়েছে। যারা ভালো মানে বিগ সাইজের কিং কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন শর্ট ফেস কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই মায়াবী দেখতে। বন্ধুরা দেখেন, বাইরে কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, একটা ডিম আছে, আরেকটা ডিম ভেঙে গেছে ভাই।
একটা ডিম আছে, একটা ডিম ভেঙে ফেলছেন।
হ্যাঁ ভাই, লেয়ার কালেকশন ভাই।
ভাঙছেন কি আপনি না আপনি হেরা ভাঙছে?
আরে ভাঙছে ভাই ভিডিও।
হেরাই ভাঙছে।
হ্যাঁ ভাই, ভিডিও করানোর সময় লারা খায়া
আচ্ছা আচ্ছা, ভেঙে গেছে না?
ভেঙে গেছে।
যাই হোক বন্ধুরা, আপনি চাইলে একটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন, যেহেতু একটা ডিম রয়েছে সাথে, একটা ডিম নেই তার উম দিচ্ছে, ব্যস্ত সময় পার করতে আসছে। ভাই এই পেয়ারটা কত পড়বে?
ওই পেয়ারটার ভাই চা দাম 2500 টাকা মাত্র।
চা দাম 2500 টাকা। তো বন্ধুরা, ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। এটা ভাইয়ের চা দাম, আলোচনা করা যাবে। পছন্দ হলে ভাইকে নক করে আপনারা দামাদামি করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা, মারাত্মক একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা দুই ফিটের, যদিও একটা সম্ভবত জ্যাকোবিন কবুতর না ভাইজান, ব্ল্যাকটা, এটা কি নর না মাদি?
হ্যাঁ ওটা নর,
এটা নর কবুতর, কত পড়বে?
নটটা ভাই একদম 1000।
নরটা দাম পড়বে ভাই একদম 1000। যারা জ্যাকোবিন কবুতর নর খুঁজেন তারা বাইকে নক করে স্বল্প দামের মধ্যে, খুবই কম দামের মধ্যে এই নটটা নিতে পারবেন, নটটা রানিং। আর আমি যদি পাশাপাশি এই খুবের মধ্যে আরেকটা কবুতর রয়েছে, এই হোয়াইটটা কি কবুতর ভাই?
এটা কমিউনিয়নের মাদি,
এটা প্রমিনিয়াম কবুতরের মাদি।
মাদি
যাই হোক বন্ধুরা, দেখেন সাইজটা কত বড়, মোটামুটি 1.5 হাতের মতো সাইজ। দেখেন বন্ধুরা, ভাই এটা কি নর না মাদি? মাদি না?
এটা মাদি ভাই।
এটা মাদি রানিং না?
হ্যাঁ মাদির ভাই 3500 টাকা
এই মাদিটা কত পড়বে? মাদিটা 3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে বন্ধুরা।
চাওয়া দাম।
ওনার 3500 টাকা চাওয়া দাম, আপনার চাইলে মাদিটা নিতে পারবেন আলোচনার মাধ্যমে, আরো কিছু দাম কমিয়ে। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানে কি এটা কি বোম্বে কবুতর নাকি ভাইজান?
না ভাই, এটা হচ্ছে আপনার শাড়ি
কি কবুতর এটা? শার্টিং কবুতর না, মানে বোম্বাইয়ের মধ্যে কিন্তু জুড়ে রয়েছে বন্ধুরা। আর যেটা বোম্বাইয়ের বৈশিষ্ট্য থাকে যেটা, ওটা কিন্তু বোম্বাইয়ের মধ্যে আপনার যে গলায় যে টাই দেখতে পাচ্ছেন, টাইটা কিন্তু বোম্বাই থাকে না, আর বোম্বাই জুটিটা আরো বড় হয়।
না।
যাই হোক, এটা হচ্ছে বন্ধুরা শার্টিং কবুতরের জোড়া। এই জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই,
জোড়াটা রানিং কত পড়বে?
এই পেটটা ভাই চাওয়ার দাম মাত্র একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আমরা চাওয়া দাম, চাওয়া দাম আবার একদম হবে কিভাবে ভাই?
হ্যাঁ চাওয়া ওইটাই তো ভাই চাইছি ভাই একদম 1500।
তো বন্ধুরা এই পেয়ারার চাওয়া দাম হচ্ছে 1500 টাকা, একদম হলেও কিছুটা আলোচনা করা যাবে।
হ্যাঁ না ভাই, আলোচনা করা যাবে না ভাই, বাসা থেকে যদি নেয়
আলোচনা থাকবে না তাহলে সম্মান করা যাবে, চা নাস্তার দাওয়াত রইল। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা
কারণ এটা ভাই ডেলিভারি নিয়ে পোষাইবো না ভাই।
হ্যাঁ 1500 টাকার মাল নিয়ে দেখা যায় 500 টাকা ডেলিভারি চার্জ চলে যাবে।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, আপনার বাসা থেকে নেওয়ার চেষ্টা করবেন। যারা গাজীপুরের আশেপাশে আছেন তারা চাইলে বাইকে নক করে মাত্র 1500 টাকায় এই রানিং পেয়ারটা নিতে পারবেন, শার্টিং কবুতরের জোড়া। খুবই টাকাটা কি করতে আছে, বিগ সাইজের এক জোড়া কবুতর। ভাই এটাদের কি কবুতর আপনি বলছিলেন?
এটা ভাই কালো ছুরি।
কালো সুইট কবুতরের জোড়াটা খুবই মারাত্মক একটা জোড়া বন্ধুরা, দেখেন খুবই বিগ সাইজের নটটা কিভাবে ডাকতেছে, মানে পাগলা হয়ে গেছে। এই পেয়ারটা মনে হয় দুই এক ডিম দেবে না ভাইজান? এই যে মাদিটা মানে চলে আসছে ডিমের মধ্যে, দেখেন বন্ধুরা দুই এক ডিম দিয়ে দিবে। আর নটটা খুবই পাগলা। তো বিগ সাইজের যেহেতু বন্ধুরা আপনারা বেবিও বিগ সাইজেরই পাবেন। আপনারা চাইলে এই পেয়ারটা দিয়ে পুষ্টারিং করাইতে পারবেন, যেগুলো দামি কবুতর রয়েছে সেগুলো ডিমগুলোকে। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান এই পাগলা জোড়াটা?
এই পেয়ারটা ভাই মাত্র চাওয়ার দাম ভাই 2500 টাকা।
মাত্র চা দাম 2500 টাকা বন্ধুরা, ওনার একদম নাইটা এত সুন্দর একটা জোড়া, মাত্র তারপর চা দাম মাত্র 2500 টাকা। আপনারা চাইলেই আলোচনা করে এই পেয়ারটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। খুবই দেখেন কত মানে সন্ত্রাসবাদী একটা পেয়ার, পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মার্শাল ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
এটা ভাই বুদাপেস্ট কবুতর।
বুদাপেস্ট কবুতরের জোড়া। জোড়াটা রানিং ভাইজান, কত বড় ভাইজান এই জোড়াটা?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই চা দাম 4000 টাকা।
চা দাম 4000 টাকা, আলোচনা করা যাবে।
আর 500 কম দিলাম জান, 35।
3500 টাকা ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। তারপরও আমি চাবো কিছুটা যেন আরো কমে দেয়, ফ্লাই করার জন্য কবুতর এগুলো না।
ভাই, এটার বৈশিষ্ট্য আছে, এগুলো ভাই ফ্লাই করা। হ্যাঁ ভাই, যারা ফ্লাই করতে চায় তাদের জন্য।
তো বন্ধুরা যারা শখের বশত ফ্লাই করেন, ফ্লাই করানোর কবুতর খুঁজেন, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারে। ফুল রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা, কিছু আলোচনা করা যাবে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউল কালার এক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত 12 মানা ভাইজান, 12 মানে ডিম আছে, ডিম আছে বন্ধুরা দেখেন, জারি মারার পরে এই ডিমটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম আছে একটা।
এই পেয়ারের সাথে ডিম দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, দেওয়া যাবো
এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
ভাই। পেটটা চা দাম ভাই 2000 টাকা।
চা দাম 2000 টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা এই পেয়ারটার চা দাম বন্ধুরা একদম না, আলোচনা করে আপনি নিতে পারবেন। সাথে দুটো ডিম রয়েছে, বারহুমা ইউলো কবুতরের জোড়াটা ফুল রানিং, আপনি ডিম দেখতেই পাচ্ছেন। তো ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা চা দাম, আলোচনা করে আপনি নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে খুবই ডাকাডাকি করতেছে, একটা পেয়ার রয়েছে এখানে দৌড়াদৌড়ি করতেছে। বাইরে কি কবুতর? স্প্যানিশ চরের না?
হ্যাঁ ভাই,
এই জোড়া রানিং হয়েছে ভাইজান?
এটা ভাই আনফুজ আছে।
মানে কনফিউজ আছেন কি? কনফিউজ আছেন নর্মাদি?
হ্যাঁ ভাই,
আচ্ছা নর্মাদি শিওর না আপনি না?
না ভাই,
যাই হোক, কয় পাতার চলতেছে এগুলার?
ভাই 8 8-9 হাজার।
8 থেকে 9 ফেদার চলতেছে। এই পেয়ারটা কত পড়বে?
এই বিয়েটা চা দাম ভাই মাত্র 3000 টাকা।
চা দাম মাত্র 3000 টাকা। বন্ধুরা আপনার চাইলে স্প্যানিশ চরের কবুতর যারা খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন।
একটা নর কিনতে গেল ভাই হলো 5000 টাকা লাগে।
একটা নর কিনতে গেলে 5000 টাকা লাগে, সেই ক্ষেত্রে আপনার দুইটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকার মধ্যে। বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3, তিনটাই মাদি না? তিনটাই মাদি। একটা হচ্ছে মিডল পয়েন্টে যেটা আছে কর্মনার মাদি না?
হ্যাঁ, এটা রানিং সব সব রানিং।
এটা কয় ফেদার চলতেছে? রানিং সবগুলা? সবগুলো রানিং। এই কর্মনাটা কত পড়বে ভাই?
কর্ণটা ভাই 1200 টাকা চাওয়া দাম।
কর্মনা মাদি রানিং, দাম পড়বে মাত্র 1200 টাকা। তারপর চা দাম আলোচনা করা যাবে। আর শর্ট পেসটা কত পড়বে? এটা মাদি না?
সব 1200 টাকা চাওয়া দাম।
এটা 1200 টাকা চাওয়া দাম বন্ধুরা। শর্ট পেস দুবাস কবুতর, এটা ফুল রানিং, রানিং মাদি, দাম পড়বে 1200 টাকা চাওয়া দাম। আর এটা বুদাপেস্ট না?
হ্যাঁ, বোতল মাদি, মাদিটা ভাই চা দাম এটা 1600 টাকা।
এটাও রানিং না? এটা কত পড়বে মাদিটা? চাওয়া দাম 1600 টাকা বন্ধুরা। এটাও আপনি নিতে পারবেন দামাদামি করে। পছন্দ হলে এখান থেকে এক পেয়ার কিংবা দুই পেয়ার আপনি যার যেটা প্রয়োজন ভাইকে নক করে নিতে পারবেন, ভাই আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দিতে পারবে।